আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর লাখনাও দেখাবো। দেখেন নতুন নতুন ডিজাইনের সুন্দর লাখনাওগুলো কিন্তু স্টকে চলে আসছে। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। খুবই সুন্দর, আর প্রাইডের কাপড়গুলো এবার অনেক ভালো আসছে, খুবই সুন্দর। দেখেন ড্রেসটা, এটা হচ্ছে একদম রেডের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। সবসময় কিন্তু এরকম সুন্দর লাল পাওয়া যায় না, এবারে লালগুলো একদম লাল লালের মতো, হ্যাঁ একদম খুব সুন্দর একটা লাল। এই যে দেখেন কাপড়ের ইয়াটা দেখলেই বুঝতে পারবেন, অনেক সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে জামা এবং ওড়না হবে, হ্যাঁ ভিডিওতে যেরকম দেখাবো সেম অ্যাজ it is এরকমই পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট একটা মিষ্টি কালার, ঠিক আছে, লাইট মিষ্টি কালারের উপরে হচ্ছে ডিপ মিষ্টি কালারের সুতা দিয়ে এভাবে কাজ করে দেয়া আছে। খুবই খুবই সুন্দর কিন্তু এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা আপনারা হয়তো পরিচিত আছেন অনেকে। সো এটার মিষ্টি কালারটা মনে হয় নতুন আসছে, হ্যাঁ মানে এর আগে আসে নাই কখনো। এটা খুব সুন্দর কালারটা, একদম লাইট একটা মিষ্টি কালার। সো তারপরে হচ্ছে ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা, এবং সবগুলোই কিন্তু প্রাইড কটন, আর এগুলোতে কোনো রকম কালার যাচ্ছে না। এই ডিজাইনটা খুব সুন্দর, কোটি সিস্টেমের। এই ড্রেসটাও আপনাদের খুবই পছন্দ। এটাও কিন্তু জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দেখেন ল্যাভেন্ডার কালার, এই কালারটার জন্য কতজন যে ইয়া করছিলেন, এটাও কিন্তু স্টকে চলে আসে। অনেক সুন্দর ড্রেসটা, কালারটা সামনাসামনি আরও সুন্দর, ঠিক আছে, কালারটা সামনাসামনি আরও সুন্দর, মানে স্মুথ একটা কালার, ঠিক আছে। ল্যাভেন্ডার ভেতরে সুন্দর একটা ডিজাইন, এবং প্রতিটা ডিজাইনই কিন্তু আলাদা। দেখেন কোনোটা ডিজাইন কিন্তু সেম না, প্রতিটা ডিজাইন আলাদা। যে আমি একই ডিজাইনের কতগুলো কালার দেখাচ্ছি এরকম না, সব ডিজাইন আলাদা। এখানে আমি আজকে 6টা ড্রেস দেখাচ্ছি, 6টা 6 ডিজাইনের ড্রেস। চিন্তা করেন কত ভ্যারিয়েন্ট আমাদের ডিজাইনে। সো আপনারা শুধু যে যে ডিজাইনটা বা যে কালারটা ভালো লাগবে ওইটার স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। দেখেন অনেক সুন্দর। এবং আমরা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো এই যে দেখেন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে সম্পূর্ণ ডিজাইনগুলোই আলাদা, হ্যাঁ কোনোটা ডিজাইনের সাথে কোনোটা ডিজাইনের মিল নাই, এবং প্রতিটা কালারও আলাদা। শুধু মনে হয় ল্যাভেন্ডার, মানে ল্যাভেন্ডার যে ওই দুইটা সেম কালার, ডিজাইন আলাদা। দেখেন খুবই সুন্দর এই পিঙ্কটা, হ্যাঁ এই যে ডিজাইনটা এক্স্যাক্ট বোঝা যায়। দেখেন লাখনৌটা কত সুন্দর। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। আপনার এটা কিন্তু শর্ট করতে পারবেন, বডি ফ্রি সাইজ। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজটা, খুবই সুন্দর। প্রাইড কটনের ভেতরে 100% কটন। প্রাইড কটন কিন্তু মানে খুবই আরামদায়ক কাপড়। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। সো এই হচ্ছে জামাটা ছিল, দেখেন যারা হচ্ছে আমাদের ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করলে হয় কি, আপনি আমাদের যে ভিডিওগুলো রেগুলার যে ভিডিওগুলো পোস্ট করি ওইগুলো কিন্তু আপনাদের কাছে দ্রুত চলে যায়। এই কালারটা খুব সুন্দর, দেখেন এখানে হচ্ছে এই যে কালারটা বোঝা যায় কি না, এখানে খুব সুন্দর, মানে এই সুতার কালারটা দেওয়াতে ড্রেসটার লুকটাই অন্যরকম সুন্দর আসছে। এখানে হচ্ছে মিষ্টি কালারের হচ্ছে সুতা দিয়ে এখানে ডিজাইন করে দেওয়া আছে, মিনাকারির মতো করে দেওয়া আছে, খুব সুন্দর। এটা আড়াই হাত বহরের, মানে পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন। ওড়নার ভেতরের ডিজাইনগুলো খুবই সুন্দর, একদম ফ্রেশ নতুন ড্রেস। দেখেন ভাঁজ খোলা হয়েছে আপনাদের সামনে, ঠিক আছে? সো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এই সুন্দর ড্রেসটা কেউ মিস করেন না। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালার, হ্যাঁ বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। সো নেক্সটে চলে যাচ্ছি, ল্যাভেন্ডার কালার দেখাবো। এটাও কিন্তু ডিজাইন আলাদা, ঠিক আছে? ওইটার ডিজাইন আর এটার ডিজাইন কিন্তু সেম না, দুইটা দুই ডিজাইনের। দেখেন খুবই খুবই সুন্দর এই ডিজাইনটা। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, সবগুলোই ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে, আপনারা হচ্ছে আপনাদের মতো ইচ্ছে করে বানিয়ে নেবেন। এই যে দেখেন, মানে লম্বা বা বডি অ্যাডজাস্ট করে বানিয়ে নেবেন। এটা সিমিলার কাজ, কোনো সমস্যা হবে না। সো এই হচ্ছে অল ওভার ড্রেসের কাজ। গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর এবং ব্যাক সাইডেও পিঠেও একটা সুন্দর কাজ আছে। আর এবং এগুলো কিন্তু সবই সুই সুতার কাজ। সো সুই সুতার কাজে এত সুন্দর ফিনিশিং আনা এটা খুবই টাফ। আমাদের স্টিচগুলো খুবই সুন্দর, এটা আপনি বলেন বা নাই বলেন, আমি সামনে থেকে দেখতেছি এটা খুবই সুন্দর এবং প্রতিটা স্টিচ আমরা চেষ্টা করি সুন্দর রাখার, ঠিক আছে? বাই চান্স যারা নতুন আছে কর্মী, তাদের হাতের অনেক সময় কাজ ভালো হয় না, সে ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদের দেখিয়ে কমে সেল করে দিই। সো আমরা চিন্তা করি আপনি একটা ড্রেস নেবেন, সুন্দর একটা ড্রেস নেবেন, হ্যাঁ, যাতে নেক্সট টাইম আপনি আমাদের কাছ থেকে আবার নেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না, আড়াই হাত বহরের, পুরো 5 হাত হচ্ছে ওড়না। দেখেন ওড়নাগুলো পুরো 5 হাতের এবং বক্স করে কাজ করা, জাস্ট অসাধারণ। এবং সব থেকে ইয়া হচ্ছে এগুলো 100% কালার গ্যারান্টি। আপনি আমার কাছ থেকে নিয়ে এটা পানিতে ভিজে ওয়াশ করে দেখেন, এক ফোঁটা কালার যাবে না, কারণ কোয়ালিটিফুল ড্রেসে কখনোই কালার যায় না এবং কাপড়টা খুবই আরামদায়ক কাপড়, ঠিক আছে? সো এই হচ্ছে অল ওভার ওড়নার ভেতরের কাজটা দেখেন। আর এখানে হচ্ছে কি বৃষ্টির কারণে মার দিছে তো একটু ইয়া হয়েছে, হ্যাঁ মানে ওইটা শুকায় নাই ভালোভাবে, মানে কি বলবো, মানে রোদে দিলে যে একটা শুকায়, আর এটা এই কারণে একটু ইয়া মানে অন্যরকম লাগতেছে এখানটা, ঠিক আছে? এটা কিন্তু কোনো সমস্যা না, ওই যে মারের কারণে, ঠিক আছে? সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই বৃষ্টির কারণে আমাদের ওয়াশ করতে যে কতটা প্রবলেম হয়েছে, মানে খুবই একটা প্যারাদায়ক, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন, অনেক সুন্দর এই ড্রেসটা।
একদম সবগুলাই নতুন কালেকশন। সো রেডগুলো সব থেকে সুন্দর, ঠিক আছে? রেডগুলা কেউ মিস করেন না। রেডের কাপড়গুলা বলেন এবং কালারগুলো এত স্মুথ। আর এইটা না ডাবল লেয়ার করে কাজ করা, দেখেন ওড়নাতে অনেক চওড়া করে কাজ করা। এবং এই ড্রেসটাও দেখেন, অল ওভার ড্রেসটা এত সুন্দর, কাপড়টা আপনি হাতে ধরলে বুঝবেন কি একদম বেক্সির মতো কাপড়টা। তো এই হচ্ছে দেখেন অল ওভার ড্রেসেই কিন্তু এরকম সুন্দর করে ডিজাইন করা, এই যে লাখনাও স্টিচ করা আছে এবং ভেতরে এই সাইডেও ডিজাইন, মাঝখানে ডিজাইন, আবার এই সাইডেও কিন্তু সুন্দর করে ডিজাইন। খুবই সুন্দর ড্রেসটা। এবং এই হচ্ছে গলার ডিজাইনটা। এবং এগুলো কি একদম ভারী হয় না, ঠিক আছে? ভারী লাগবে না আপনার। সো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, ঠিক আছে? এটা ব্যাক সাইড থেকে এক্সট্রা কাপড় স্লিভের জন্য আসবে। এটা হচ্ছে স্লিভের কাপড়টা। আর এই হচ্ছে জামাটা ছিল, এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক চওড়া করে কাজ করে এবং পুরোটা এই যে দুইটা পাড়ে সুন্দর করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। এই একটা পাড় প্লাস ভেতরে ছিটা, আবার এই সাইডেও সুন্দর করে কাজ। জাস্ট অসাধারণ ড্রেসটা, ঠিক আছে? মানে কালারটাই সুন্দর, হ্যাঁ, মানে একদম ওই যে চোখে লাগার মতো লাল ওরকম না, সুন্দর একটা লাল, ঠিক আছে? সো যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন What'sapp imo নাম্বারে। অনেক সুন্দর ড্রেস, এগুলো মিস করলে এগুলো আবার কবে আসে আর কোনো হচ্ছে ঠিক নেই। ম্যাক্সিমাম আমাদের লাখনৌগুলো কিন্তু দ্রুত সেল হয়ে যায়। আচ্ছা, আর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটার জন্য এই গত ইয়াতে অনেকে চাইছিলেন এই ড্রেসটাই, এই ড্রেসটার ওড়নাটাই বেশি সুন্দর। দেখেন ওড়না জামা দুইটাই সুন্দর, দেখেন ভেতরের কাজগুলো জাস্ট অসাধারণ, ঠিক আছে? ল্যাভেন্ডার কালারটা সামনাসামনি আরও সুন্দর। সো দেখেন জাস্ট অসাধারণ, এটা না পরলে অনেক ব্রাইট লাগে, ঠিক আছে? মানে অরিজিনাল গায়ের কালারটা ফুটে ওঠে এই কালারে। সো এই হচ্ছে অল ওভার ড্রেস এবং ভেতরের ডলার সেটিংগুলো জাস্ট দেখেন, খুব সুন্দর করে ডলারগুলো বসানো, প্লাস গলার ডিজাইনটা, ঠিক আছে? সামনাসামনি খুবই খুবই সুন্দর। সো এই হচ্ছে এটার ব্যাক সাইডের কাজ, পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস, একদম ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছে মতো বানিয়ে নেবেন। এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? অনেক সুন্দর দেখেন, এটা হচ্ছে ওড়নার পাড়, ভেতরে সুন্দর করে ছিটা ছিটা করে কাজ দেয়া আছে। কালারটা বেশি সুন্দর সামনাসামনি, ঠিক আছে? ক্যামেরার থেকে বেশি সুন্দর সামনাসামনি। এটা হচ্ছে একটা ইয়া দেয়া আছে মাঝখানে, হ্যাঁ, সুন্দর একটা বরফি ডিজাইন দেয়া আছে এবং পুরো পাঁচ হাতের একটা ওড়না, এরকম মাঝখানে সুন্দর একটা এই যে বরফি দেয়া আছে, জাস্ট অসাধারণ, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন।
সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর কালার দেখাবো। এই পিঙ্ক, এটা কিন্তু পিঙ্ক কালার, আর একদম ফার্স্টে যেটা দেখাইছি এটা কিন্তু বেবি পিঙ্ক। এই যে দেখেন দুইটা কালারটা একসাথে আনলে কিন্তু কালারটা আপনারা পার্থক্যটা বুঝতে পারবেন। সো এই হচ্ছে দেখেন ড্রেসটা কি যে সুন্দর। এই ড্রেসটার স্টিচটা আরও সুন্দর, মানে একদম ছোট ছোট স্টিচের ভেতরে, অথবা পেঁয়াজ ফুলের যে পেঁয়াজ ফুল বলি না আমরা, ওই যে ফুলের যে কালারটা থাকে ওই কালারের ড্রেসটা খুব সুন্দর। পেঁয়াজ ফুল কালার বলতে পারেন, মানে পেঁয়াজ ফুল কালারের ওইটাও কিন্তু পিঙ্ক পিঙ্ক টাইপের একটা কালার। সো এই ড্রেসটা খুবই খুবই সুন্দর, একদম মানে উপরের পোর্শনটা একদম কোটির মতো লাগবে, ঠিক আছে। সো এই হচ্ছে আপনার সাইডের কাজটা খুবই খুবই সুন্দর, একদম নিখুঁত ছোট ছোট স্টিচের ভেতরে ছিটা আছে এরকম, এই সাইডেও এইভাবে ডিজাইন করা, এবং এই উপরের পোর্শনটাতেও আপনার কোটি সিস্টেমের, হ্যাঁ এই সাইডটা মনে হবে কি উপরে একটা কোটি পরে আছেন, এরকম সুন্দর একটা ডিজাইন, মানে কুর্তি স্টাইল করে আপনারা বানাতে পারবেন ড্রেসটা, খুব সুন্দর লাগবে। মানে কি কিছু কিছু ড্রেস আছে অনেকে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারে বা অনেকে সুন্দরভাবে মেক করে পরতে পারে, তার উপরে কিন্তু ড্রেসের সৌন্দর্য আরও 3-4 গুণ বেড়ে যায়। সো এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই সুন্দর, মানে একদম সিম্পল না, একদম গর্জিয়াস না, বাট ড্রেসটা খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নার অল ওভার ওড়নার ভেতরে কাজ, এবং সব থেকে সুন্দর পার্ট হচ্ছে মাঝখানে এরকম একটা সুন্দর থালার মতো করে কাজ দেওয়া আছে, দেখেন জাস্ট অসাধারণ। এটা আপনি যেভাবে পরবেন ওইভাবেই ভালো লাগবে। সো এই হচ্ছে ওড়নাটা ছিল, পুরো 5 হাতের একটা ওড়না পেয়ে যাবেন, 2.5 হাত বহরের। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে ব্যাক সাইডের সাথে কিন্তু স্লিভের জন্য আলাদা কাপড় দেয়া থাকে, এটা হচ্ছে স্লিভে পড়বে। সো নেক্সটে চলে যাচ্ছি, আর একটা সুন্দর মিষ্টি কালার দেখাবো। এটা কিন্তু একদম লাইট মিষ্টি কালার, ঠিক আছে? লাইট মিষ্টির উপরে ডিপ মিষ্টি কালারের সুতা দিয়ে কাজ করা, অনেক সুন্দর ড্রেসটা। অল ওভার ড্রেসে কিন্তু সুন্দর করে ভরা কাজ করে দেয়া আছে। তো এই হচ্ছে ড্রেসটা, দেখেন ফিনিশিংটা এতটা সুন্দর, মানে সেম কালারের হচ্ছে সুতার কাজ, ফিনিশিংটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, নিজের ড্রেস বলে বলবো না, যেটার যেরকম ফিনিশিং সেটা সেরকমই বলবো, একদম মানে মনে হবে কি মেশিনের কাজ এরকম। হ্যাঁ, খুবই খুবই সুন্দর ফিনিশিং। এটা হচ্ছে অল ওভার ড্রেসের কাজ, একদম লাইট মিষ্টি কালার উপর ডিপ মিষ্টি কালারের সুতার কাজ করা, কড়া মিষ্টি কালারের সুতার কাজ করা, খুব ভালো লাগতেছে দেখতে। এটা হচ্ছে ব্যাক সাইডে পড়বে, মানে সামনাসামনি না ড্রেসের সৌন্দর্যগুলো বেশি বোঝা যায়। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে। এবং এখন দেখাচ্ছি ওড়না, আর সবগুলোই কিন্তু প্রাইডকটন, সবগুলোই হচ্ছে ফ্রি সাইজ, সবগুলোরই কালার গ্যারান্টি। এবং 2.5 হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না পাচ্ছেন।
খুবই খুবই সুন্দর। এই হচ্ছে দুই পাড়ে কাজ, ভেতরে ছিটা, এই সাইডেও এটা পুরো বক্স করে কাজ করা, ঠিক আছে? পুরোটাই বক্স করে সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা 100% কটন, আপনি হচ্ছে সুন্দরভাবেই ক্যারি করতে পারবেন, গরম লাগবে না, ঠিক আছে? কালারটা খুব সুন্দর। ক্যামেরার থেকে প্রতিটা ড্রেসই সামনাসামনি বেশি সুন্দর। ক্যামেরাতে আসলে সব কিছু সুন্দর আসে না, হ্যাঁ, সামনাসামনি বেশি সুন্দর। লাস্ট ওয়ান আর একটা সুন্দর রেড দেখাবো। এই রেডটা হচ্ছে আর একটা ডিজাইন, সবগুলোই কিন্তু আলাদা আলাদা মানে ডিজাইন। আপনারা যদি ভিডিওটা মিস না করেন, প্রথম থেকে দেখবেন, তাহলে বুঝবেন যে একদম অল ওভার ড্রেসে, মানে যে কয়টা ড্রেস দেখাইছি সবগুলো ড্রেসই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। এই ড্রেসটার এই ডিজাইনটাও কিন্তু একদম আমাদের নতুন কালেকশন, খুবই সুন্দর। এই যে ব্যাক সাইডে এভাবে কাজ আছে দেখেন, এটা কিন্তু পুরোটাই লাখনাও করে দেয়া আছে, অনেক সুন্দর। এবং এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর এই হচ্ছে আপনার স্লিভের পার্টটা, দেখেন স্লিভসটা কতটা সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে স্লিভের পোর্শনটা এবং অল ওভার ড্রেসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে What'sapp ইমো নাম্বারে জাস্ট কন্ট্যাক্ট করে ফেলবেন। অনেক সুন্দর, এটাও বক্স করে কাজ করা, ঠিক আছে? ভেতরে এভাবে সুন্দর করে ডিজাইন করা। সব থেকে সুন্দর হচ্ছে কাপড়, কাপড়টা অনেক ভালো মানের আসছে। প্রাইড এখন ধরতে গেলে আপনার বেক্সি আর প্রায় প্রায় সেম, মানে হাতে ধরলে এরকম লাগে, ঠিক আছে? তারপরও দুইটার মধ্যে পার্থক্য অবশ্যই আছে বেক্সি আর প্রাইডের, কিন্তু কাপড় ভালো, ঠিক আছে? এবারে প্রাইড সেই আগের মতো নাই, প্রাইড কিন্তু চেঞ্জ হয়েছে, অনেক সুন্দর কাপড় আসছে এখন, ঠিক আছে? সো দামেও বেশি কিন্তু কাপড় কোয়ালিটি ভালো, ঠিক আছে? খুব সুন্দর দেখেন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন এবং নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে লাইক দিয়ে দেবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।